হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা এই ভিডিওটি দেখতেছেন একটা লাইক এবং শেয়ার দিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এই যে এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা। ফ্রন্ট পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। জামা লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। প্রাইসগুলো একেবারে হাতের নাগালে আপনাদের একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন। জামা লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আপনারা যে কোনো গ্রোথের আপনারা এগুলো ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন। এবং প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1150 টাকা। অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনার ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা বড় হবে এগুলো ফুললি কটনের ভিতরে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে। এটা হচ্ছে আপনার হালকা লেমন কালারের ভিতরে। লেমন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক, দেখতেই পারতেছেন লেমন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি, অনলি 1150 টাকা। অনলি 1150 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, অনেক সুন্দর এবং অনেক বড়। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।